চলে না, বরং
বরং ভারতীয় আইন ব্যবস্থার উপরে আস্থা রাখাটাই হবে তোমার জন্য মঙ্গল।
তার মানে
মালবিকা রায়, ডিএসপি মালবিকা রায়।
তার মানে
আরো একটা পরিচয় আছে আমার, আমি চামেলি, বিপ্লবের চামেলি, যে আজ বেঙ্গল মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল বিল্লুকে ধরার জন্য শুধুমাত্র একজন কর্তব্যরত ডিএসপি। তাই আমার সামনে থেকে এক পাও নড়ার চেষ্টা করলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব। Don't move, হাতের অস্ত্রটা ফেলে দাও বিল্লু।
দেখলেন তো, আমার চোখ কখনো ভুল দেখে না, আমার কান কখনো ভুল শোনে না। সেদিন কিন্তু আমি আমার চামেলিকে ঠিকই চিনেছিলাম। যাই হোক, আজ আপনি একজন কর্তব্যরত ডিএসপি, তাই প্রয়োজন হলে আজ এই মুহূর্তে নিজেই,
না না বিল্লু,
কিন্তু এত সহজে তো আমি ধরা দেব না।
না বিল্লু, না বিল্লু, তুমি যাবে না বিল্লু, বিল্লু তুমি সারেন্ডার করো, আমি কিন্তু গুলি চালিয়ে দেবো বিল্লু। বিল্লু তুমি যাবে না বিল্লু, আমার কথা শোনো বিল্লু, বিল্লু তুমি যাও না। Oh, shit.
ঝড় ঝড় তুলে দেবো, ঝড় ওই মহাদেব মালের জীবনে তুলে দেবো বিশাল একটা কাল বৈশাখীর ঝড়। আর সেই কাল বৈশাখীর ঝড়ে পর করবে মনে উড়ে যাবে ওর সুখের বটবৃক্ষগুলো। কারণ মহাবীর পাত্র জমিদার পুত্র সালা দুদিনের এমএলএ এই মহাদেব মাল তিন টাকার মেয়ে ছেলেটার কথায় আমার গালে কিনা চর মারলো, চর। সালা আমিও জমিদারি রক্ত বইছে আমার শরীরে, আমিও জমিদার পুত্র, আমিও সালা বুঝিয়ে দেবো জমিদারি রক্ত কাকে বলে। কে কে ওখানে, কে ওখানে? একই একই ধর্মবীর বাবু, আমার পূর্বপুরুষ আপনি দেখতে এসেছেন। আমি আপনার রক্তের যথাযোগ্য মর্যাদা দিচ্ছি কিনা? দেব, দেব দেব, আমি আপনার রক্তের যথাযোগ্য মর্যাদা দেবই।
দিতে তো হবেই তোমাকে।
কে কাকে কি দিতে হবে?
আমাকে, আমার অনাগত সন্তানকে।
দেখো মিষ্টি, তোমার সে কথা বলার মতো কোনো মুড এখন আমার নেই।
বীর, তুমি কি আমাকে অ্যাভয়েড করছো?
নিশ্চয়ই। আরে বাবা, আমার জীবনে তুমি এখন স্রেফ একটা বাসি ফুল। আমার চাই, আমার চাই একটা টাটকা টাটকা ফুল।
তুমি তো আমায় বলেছিলে আমার আমাকে ভালোবাসো?
ভালো, ওটা ভালোবাসা ছিল না মা, ওটা ছিল আমার জমিদারি রক্তে আমার যৌবনের নেশা। সামনে ভোট বাক্সে ছাপ্পা ভোটের বৃষ্টি ঝরাতে তোমার ড্যাডির প্রয়োজন ছিল আমার, আর আমার প্রয়োজন ছিল তোমার এই টসটসে শরীর। খেল খাতাম, পয়সা আছে।
আমাকে বিয়ের পর দিন বলেছিলে বিয়ে করবে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, দিয়েছিলাম প্রতিশ্রুতি। তো একটা একটা কথা তুমি কান খুলে শুনে রাখো মিষ্টি, শুধুমাত্র তোমার বাবা ভোটের আগে এই নিরীহ জনগণকে তো অনেক অনেক প্রতিশ্রুতি দেয়, আর আমি আমি তো মাত্র একটা প্রতিশ্রুতি দিয়েছি।
তুমি এত নিচ, তোমার কুকীর্তির কথা আমি সব ফাঁস করে দেবো, তোমাকে আমি পুলিশে দেবো।
তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে থানায় কমপ্লেন করবি, আমার নামে পুলিশে কমপ্লেন দেবে? তবে
কেন কেন বেরিয়ে যাবে? আমার মামনির স্বীকৃতি না নিয়ে এখান থেকে এক পাও যাবে না।
তোকে বলেছিলাম এখানে কোনোদিন আসবি না। কি চাই, কি চাই তোর এখানে?
এই, এই হতভাগা, তার আগে বল, কেন কেন আমার মামনির সাজানো গোছানো সুন্দর জীবনটা তুই এমনি ভাবে শেষ করে দিলি? কেন আমার মামনির সন্তান এই সমাজে স্বীকৃতি পাবে না?
তোর মতো চাকরের একটা কথার উত্তর আমি দেব না।
আর আমিও আমিও তোকে সহজে ছেড়ে দেবো না রে শয়তান।
না না না, দয়া কাকা, তুমি আমার কাছে চলে এসো, আমিও দেখবো আমার এই সন্তান সমাজে পিতৃ পরিচয় পায় কিনা।
এই শালে, কান খুলে শুনে রাখবে শালে, আর কোনদিন তোদের যদি আমার বাড়ির আশেপাশে দেখি না, একেবারে গুলি করে মারবো।
আমিও আমিও তোকে সহজে ছেড়ে দেবো না রে জানো।
এই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিস শালে, এখন না গেলে না তোর মুখের ম্যাপটাই পাল্টে দেবো।